নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব
কিছু শীতের স্পেশাল tips. বন্ধুরা, শীতের আবার tips হয়? বন্ধুরা হয়, কেননা শীতের সময় আমাদের কাজ কিন্তু ডবল হয়ে যায়। কেননা তোমরা হয়তো জানো যে আমাদের শীতের সময় কত কাজ করতে হয়। একেই তো আমাদের কাপড় চোপড় ধোয়া বেড়ে যায়, তারপর ঘরটা এত এলোথেলো হয়ে থাকে যে আমাদের গোছাতে গোছাতেই অনেকটা সময় পেরিয়ে যায়। বন্ধুরা, আমাদের ঘর মানে আমি বেডরুমের কথাই বলছি, যেমন ধরো আমাদের সারা ঘরে কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে থাকে, কেননা শীতের সময় অনেক কাপড় চোপড় হয়ে যায়। এছাড়াও আমাদের বিছানার উপরে লেপ কম্বল অনেক কিছু, এছাড়াও আমাদের ঘরের মধ্যে এত বাড়তি জিনিস হয়ে যায় যেগুলো আমরা গোছাতে হিমশিম খেয়ে যাই। সেই জিনিসগুলো কিভাবে তোমরা অর্গানাইজ করবে আর দ্রুত কাজগুলোকে শেষ করবে, আর কিভাবে গুছিয়ে বা কিভাবে জিনিসগুলো রাখলে তোমরা দ্রুত তোমাদের কাজ শেষ করতে পারবে আর ঘরবাড়ি সুন্দর করে গুছিয়েও রাখতে পারবে, আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। বন্ধুরা, 6টা tips বা আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। আর তোমরা এই শীতের সময় কিভাবে ঘর গোছাবে, কম্বল গোছাবে, সোয়াটার বা কাপড় চোপড় কোথায় কোথায় রাখলে তোমাদের ঘর সুন্দরভাবে গোছানো থাকবে সেসব তো শেয়ার করবই। তার সঙ্গে সঙ্গে তোমাদের যে ধরো সারা ঘরে তোমাদের কলম, কাগজ, পেপার, চিরুনি, এই সব ওষুধপত্র অনেক ধরনের জিনিস থাকে, সেগুলো তোমরা কিভাবে অর্গানাইজ করবে, যেভাবে অর্গানাইজ করলে তোমরা সেগুলো সহজে খুঁজে পাবে আর দেখতেও সুন্দর লাগবে, সেগুলোই শেয়ার করব। তো দেখো, আমাদের ঘরে কিন্তু শীতের সময় ওষুধপত্র, এছাড়াও ধরো আমরা শপিং করি, শপিং ব্যাগগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, এগুলো কি কি কাজে কিভাবে তোমরা ইউজ করলে তোমাদের ঘর সুন্দর করতে পারবে, চলো দেখে নেওয়া যাক। তো আমরা শেয়ার করব কয়েকটি আইডিয়া। প্রথম আইডিয়া, প্রথমে আমি বিছানা থেকে শুরু করব। তো একটু আগেই দেখেছিলে বিছানাটা কি অবস্থা, সব জিনিস আমি সরিয়ে ফেললাম। এখন আমি বিছানাটা কিভাবে অর্গানাইজ করব, কম্বলগুলো কিভাবে অর্গানাইজ করলে জায়গা মতো সবকিছু রাখতে পারবে, এখন সেটাই শেয়ার করব। তো আমাদের বিছানার মধ্যে যদি থাকে ম্যাট্রেস বা তার উপরে তোষক, তোষকটা কিন্তু খুবই নোংরা হয়ে যায়। তো তোষক পরিষ্কার করার ভিডিও আমি অলরেডি দিয়েছি, দেখে নিও, চ্যানেলে পেয়ে যাবে, আর না পেলে আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। তো সবার প্রথমে বলবো, যেদিন করে তোমরা বিছানার চাদরটা বা বেড কাভারটা চেঞ্জ করবে, অনেকেই 5 দিন 4 দিন বা সপ্তাহে একদিন চেঞ্জ করে, চেঞ্জ যখনই করবে তখনই তোষকটা একটু ঝেড়ে নেবে। কি জন্য বললাম, তোষকের উপরে এতটা ধুলো ময়লা থাকে, চাদরটাও নোংরা হয়ে যায়, এতে করে আমাদের চাদরটা খুব তাড়াতাড়ি দ্রুত নোংরা হয়ে যায়। সেই জন্য তোমরা বলবো যখনই চাদরটা পাতবে তোষকটা একটু ঝেড়ে নেবে, এতে করে তোমাদের চাদরটা খুব তাড়াতাড়ি নোংরা হবে না। এখন দেখো, চাদর তো সবাই পাততে পারি, কিন্তু আমি যেটা বলবো, এরকম ধরনের বক্স খাটে যদি ম্যাট্রেস থাকে তাহলে কিন্তু এই সাইডগুলো ভালো করে পাতা যায় না, তো তার জন্য একটা চিরুনি নিয়ে নেবে। আর চিরুনিটা দিয়ে এই সাইডগুলো এরকম করে ঠেসে দেবে। কি জন্য বলছি, অনেক সময় বাচ্চারা বাড়িতে থাকলে চাদরটা টানাটানি করে এলোথেলো হয়ে যায়, আর এতে করে আমাদের কাজ বেড়ে যায়। তো কাজ যাতে না বাড়ে এটা ঠেসে ঠেসে ভেতরে দিয়ে দেবে, এতে করে আমাদের চাদরটা নড়চড় হবে না আর দেখতেও সুন্দর লাগবে। তো এইভাবে তোমরা চাদরটা পাতবে। আশা করি অনেকেই জানো এই টিপসটা, তারপর আমি শেয়ার করলাম। বালিশগুলো আমি রেখে দিয়েছি, আর বড় যে কম্বলটা সেটা আমি এখানে লম্বা করে রেখেছি, এতে করে যখন তখন আমরা সেটা খুলে গায়ে দিতে পারবো। এখন বলবো এই যে ছোট চাদরগুলো বা কম্বলগুলো চার ভাঁজ করে নিয়েছি, দেখো এটাকে ফোল্ড করা, চার ভাঁজ করার পরে ঠিক এইভাবে আরেকটা ফোল্ড দিয়ে নিলাম, দু ভাঁজ। এখন যেটা করব, এই সাইডটা মুড়ে দিয়ে এই পাশে নিয়ে আসলাম, এই সাইডটাকে এইভাবে মুড়ে এটার ভেতরে দিয়ে দিচ্ছি। এতে করে যেটা হবে, আমাদের চাদরটা মানে কম্বলটা সুন্দরভাবে ফোল্ড হবে। এরকম করে যদি ফোল্ড করো বাচ্চারা টেনে টুনেও খুলতে পারবে না। এরকমভাবে অর্গানাইজ করে রাখলে তোমাদের কম্বলটা একদম কুশনের মতো লাগবে, বিছানার উপরে থাকলেও বিছানাটা দেখতে খারাপ লাগবে না, একদম কুশনের মতো। তো এইভাবে আমি দুটো কম্বলই একইভাবে ফোল্ড করেছি, তোমরা এইভাবে করতে পারো। অনেক সময় আমাদের ভারী কম্বল গায়ে দিতে ভালো লাগে না, আমরা মিডিয়াম কম্বল গায়ে দিই, তখন এগুলো লাগে। তো এইভাবে তোমরা বিছানাটা অর্গানাইজ করবে, তাহলে কি হবে, দেখতেও সুন্দর লাগবে আর তোমরা যখন তখন এগুলো ইউজও করতে পারবে আর বিছানাটা অর্গানাইজ থাকবে। আশা করি এই আইডিয়াটা ভালো লেগেছে। যাওয়া যাক পরের আইডিয়াতে। তো বন্ধুরা দেখো, এই যে এগুলো হচ্ছে লন্ড্রি ব্যাগ। তো এই পাশের দুটো আমি অনলাইন থেকে এনেছি, এই দুটো, আর ওই সাইডেরটা আমি নিজে তৈরি করেছি। তো এটা কিসের জন্য আমি বলবো, আমরা যখন কাপড় চোপড় ধুয়ে আনি তখন আলমারিতে হয়তো জায়গা ধরে না, তখন আমরা এই ব্যাগগুলোর মধ্যে রাখতে পারবো। এছাড়াও আমরা ধোয়ার কাপড়গুলো ওই লন্ড্রি ব্যাগে রাখতে পারবো, যখন হয়তো রোদ্রু উঠেছে তখন আমরা ধুতে পারবো। তো আর যদি তোমাদের বাড়িতে বাচ্চা থাকে তাহলে তাদের খেলনা বা টয়েসগুলো তোমরা এরকম ধরনের বক্সে রাখতে পারবে। এই বক্সটাও আমি তৈরি করেছি জিরো কস্টে। তো বন্ধুরা তোমরা যদি এই জিরো কস্টে তৈরি করা বক্সটা দেখতে চাও তাহলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা কি কি কাজে লাগবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত বলবো টয়েস রাখতে পারবে, কাপড় চোপড় রাখতে পারবে, দেখতেও ভালো লাগবে। একটা কার্টুন নিয়ে নিয়েছি। কার্টুন বলতে ধরো এরকম ধরনের কার্টুনে আমাদের মালপত্র এসে থাকে, অনেকের বাড়িতেই থাকে পড়ে। একটা বক্স নিয়ে নেবে, মানে কার্টুন নিয়ে নেবে। আর একটা পুরনো নাইটি নিয়েছি, মানে এটা সিনথেটিক কাপড়ের নাইটি, পুরনো ঘরে ছিল, সেটা আমি নিয়ে নিয়েছি। কালারটা খুব সুন্দর রয়েছে। এটা দিয়ে এখন আমি এই অর্গানাইজারটা তৈরি করব। তো কিভাবে তৈরি করব দেখো, প্রথমে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি এইভাবে। বন্ধুরা তোমরা জিরো কস্টে যদি তৈরি করতে চাও তাহলে এইভাবে তৈরি করতে পারো। তো দেখো আমি এরকম করে পরিয়ে দিলাম।
ঠিক এইভাবে পরিয়ে দেওয়ার পর যেটা বলবো, এর ভেতরটা সমান করে দেবে, চারো সাইডে সমান করে দেবে যাতে কার্টুনটা দেখা না যায়। এরপরে ভেতরে একটা কার্টুন দিয়ে দেবে এইভাবে। এখন এটার মধ্যে কি কি করতে পারবে বন্ধুরা, এর মধ্যে তোমরা টয় রাখতে পারবে, তারপরে তোমাদের যেগুলো কাপড় ধুতে বের করেছো সেগুলো রাখতে পারবে, নাইবা তোমরা ধোয়া কাপড় ভাঁজ করে এর মধ্যে রাখতে পারো, নাইবা তোমরা যে প্রতিদিন ইউজ করো চাদর, সোয়াটার সব কিছু এর মধ্যে রাখতে পারবে। আমাদের আলনার মধ্যে জায়গা না আটলে বা আলমারিতে জায়গা না আটলেও রাখতে পারবে। আমি একটা ঘরের কোণে রেখে দিয়েছি, যেটা আমি প্রত্যেক দিন ইউজ করি, সেই কাপড়গুলো এর মধ্যে আমি ভাঁজ করে রেখে দিলাম। এতে করে আমাদের কি হবে, আলমারিতে রাখতে হবে না আধোয়া কাপড়, কেননা আমরা সোয়েটার প্রতিদিন ধুই না, এগুলো চাদর সোয়েটার রাখতে পারবে এইভাবে। তো যাওয়া যাক নেক্সট আইডিয়াতে। নেক্সট আইডিয়া আমি নিয়েছি হচ্ছে এই যে মোবাইলের বক্সগুলো, এগুলো বহু পুরনো, তোমাদের ঘরেও নিশ্চয়ই হয়তো এই বক্সগুলো আছে, হয়তো অন্য কালার। তো এই বক্সগুলো খুব শক্তপোক্ত হয়, তো এগুলো ঘরে জেনারেলি পড়েই থাকে, কোনো কাজে তো লাগেই না। তো আমি আজকে কাজে লাগাবো। এই বক্সগুলো আমি নিচ্ছি কি জন্য এখন তোমাদেরকে দেখাবো। তো দেখো এই বক্সগুলো যেহেতু শক্তপোক্ত, সেক্ষেত্রে আমরা এগুলো কাজে ইউজ করতে পারি। তো যেহেতু এই বক্সগুলো অনেক দিন ঘরে পড়ে আছে, সেই ক্ষেত্রে আমি এগুলোর মধ্যে ছোট ছোট যে বাচ্চার ওষুধপত্র সেগুলো আমি একটার মধ্যে রাখলাম। আরেকটার মধ্যে আমি আমাদের প্রতিনিয়ত ইউজ হওয়া যে ছোট ছোট জিনিসগুলো সেগুলো রেখে দিয়েছি, প্রত্যেক দিন যেগুলো ইউজ হয়, মানে ছোট ছোট ওষুধের ডিব্বা বলো, সেগুলো রেখে দিয়েছি। এটার মধ্যেও ছোট ছোট পাউডার বা এরকম ধরনের জিনিসপত্রগুলো আমি রেখে দিলাম, তেল এগুলো রেখে দিলাম। এখন আরেকটার মধ্যে আমি রেখেছি সমস্ত নেল পলিশ, মানে ধরো আমরা নেল পলিশ যে ইউজ করি এখানে ওখানে পড়ে থাকে, সেগুলো রেখে দিলাম। আরেকটা আমি ইউজ করব যেটার এরকম ধরনের বক্সের মতো, ড্রয়ারের মতো, এর মধ্যে আমি যত ক্লিপ গার্ডার রয়েছে প্রতিনিয়ত ইউজ করা সেগুলো রেখে দিলাম। এইভাবে যদি তোমরা অর্গানাইজ করে রাখো তাহলে জিনিসগুলো তো হাতের কাছে খুঁজে পাবেই, এছাড়াও দেখতে কিন্তু সুন্দর লাগবে, যে কোনো সাইডে রেখে দাও, দেখতে ভালো লাগবে আর হাতের কাছে খুঁজেও পাবে। আর ট্যাবলেটগুলো যদি তোমরা প্রতিনিয়ত ইউজ করো তাহলে একটা খোলা বক্স নেবে, আর যদি প্রতিনিয়ত ইউজ না করো তাহলে বন্ধ করা বক্স নেবে। তো আমি ট্যাবলেটগুলোকে এরকম ধরনের একটা খোলা বক্সে রেখে দিলাম টেবিলের উপরে, যাতে আমি খুঁজে পাই। চলে যাব নেক্সট আইডিয়াতে। বন্ধুরা এরকম ধরনের ঘরের মধ্যে যদি এই স্ত্রী এরকম থাকে তাহলে কিন্তু দেখতে বাজে লাগবেই। যদি অর্গানাইজ করে রাখতে চাও তাহলে এই টিপসটা দেখে নাও। বন্ধুরা আমি একটা মোজা নিয়েছি যেটার পেয়ারটা হারিয়ে গেছে, তো আমি উপরের পোর্শন থেকে এই রাবারটা নিয়ে নিচ্ছি। তো এই রাবারের বদলে তোমরা চুল বাঁধা কোনো পুরনো রাবারও নিতে পারো। তো আমি যেহেতু জিরো কস্টে জিনিস করে তোমাদেরকে দেখালাম সেক্ষেত্রে আমি এটাই নিচ্ছি। এখন দেখো আমাদের হয়তো দুদিন তিন দিন চার দিন অন্তর অন্তর এই ইস্ত্রি ব্যবহার হয়, সেক্ষেত্রে ঘরের মধ্যে ক্যাবেলটা ছড়িয়ে ছিটিয়ে থাকে, এটা বক্সেও রাখতে পারি না, কেননা বক্সে রেখে দিলে তো আমাদের ইউজ করা হবে না। সেক্ষেত্রে এইভাবে যদি তোমরা ক্যাবেলটাকে অর্গানাইজ করে রেখে দাও, তাহলে তোমাদের যেটা হবে, তোমরা সবসময় এটা খুলে ইউজ করতে পারবে, আবার এইভাবে রেখে দিতে পারবে। এই করে যদি রাখো তোমাদের ঘরটা সবসময় অর্গানাইজ থাকবে, একদম এলোথেলো হবে না, সারা ঘর তোমাদের দেখতে সুন্দর লাগবে। এইভাবে করে নিতে পারো। এখন চলে যাব নেক্সট আইডিয়াতে। হয়তো ঘরে এখানে ওখানে এই শপিং ব্যাগগুলো পড়ে আছে, কেননা শপিং তো আজকাল আমরা সবাই করতে ভালোবাসি। তো আমি এই শপিং ব্যাগগুলো ইউজ করার অনেক ভিডিও দিয়েছি, তোমরা চ্যানেলে দেখে নিতে পারো, আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। তো এখন আমি যেটা ইউজ করব, এই ভিডিওটা আমি এর আগেও শেয়ার করেছিলাম, আজকে আর একবার শেয়ার করছি। তোমরা এইভাবে এটার মধ্যে মার্ক করে নেবে। এখন ওপর পোর্শনটা একটু ফোল্ড করে নেবে এইভাবে। তো ওপর পোর্শনটা ফোল্ড করার পর দু সাইডেই ফোল্ড করবে, ফোল্ড করে এটাকে আমাদের সেলাই করতে হবে। তো বন্ধুরা, আমি যেহেতু মেশিনে সেলাই করি, সেক্ষেত্রে মেশিনে সেলাই করব, 2 সেকেন্ডে হয়ে যাবে। তোমরা হাতেও সেলাই করতে পারো এইভাবে। দেখো আমি সেলাই করে নিয়ে আসলাম। এখন আমরা যেটা করব, একটা সাইড আমরা কেটে দেব। বন্ধুরা, এটা খুব ভালো একটা অর্গানাইজার, জিরো কস্টে তোমরা তৈরি করতে পারবে। তোমাদের বাজার থেকে কোনো অর্গানাইজার কিনে আনার দরকার হবে না, ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি হবে। তো এক্ষেত্রে আমরা এই দেখো এর মধ্যে মোবাইলটাকে রাখতে পারছি। তো এইভাবে তোমরা মোবাইল তো রাখতে পারবেই হ্যাং করে, এছাড়াও যে কাজটা করতে পারবে সেটা আমি এখন তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো, আমাদের অনেক সময় হয় কি, ঘরে সুইচ বোর্ডটা অনেক ওপরে থাকে, সুইচ বোর্ডে আমরা মোবাইলটা চার্জ দিয়ে মোবাইলটা রাখার জায়গা পাই না। তো সেক্ষেত্রে যদি এই কাজটা করো, এইভাবে যদি তোমরা চার্জ দাও, দিয়ে যদি এইভাবে রেখে দাও, বাচ্চারা মোবাইলটাকে টানাটানি করতে পারবে না, আর ক্যাবেলটা ছিঁড়েও যাবে না। আর ক্যাবেলটা অনেক সময় বাচ্চারা মুখেও দিয়ে দেয়, অ্যাক্সিডেন্টও হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমরা দুটো মোবাইল এর মধ্যে রেখে চার্জ দিতে পারবে। আশা করি তোমাদের এই আইডিয়াটা ভালো লেগেছে। তো দেখো, এইভাবে যদি তোমরা চার্জ দাও, তোমাদের ঘর কিন্তু অর্গানাইজ থাকবে, দেখতেও ভালো লাগবে, আর এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে মোবাইলও থাকবে না, আর বাচ্চাদের হাতের নাগালেও থাকবে না। এক্ষেত্রে বাচ্চারা টানাটানিও করতে পারবে না। এরকম করেই আমি আরেকটা তৈরি করেছি। এটা আমি কি কাজে ব্যবহার করব দেখো, আমাদের ঘরে কিন্তু টেবিলের উপরে অনেকগুলো রিমোট ছড়িয়ে ছিটিয়ে থাকে। রিমোটগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে যে বিষয়টা হয়, বাচ্চারা তো টানাটানি করেই, নষ্ট করে ফেলে। এছাড়াও ঘরটা গোছানো থাকে না এই রিমোটগুলোর জন্য। সারা ঘরে যদি রিমোট টিমোট পড়ে থাকে তাহলে কিন্তু আমাদের ঘরটা অগোছালো হয়ে থাকে। তো দেখো আমি এক জায়গায় হ্যাং করে দিলাম, এখন বাচ্চারাও ধরতে পারবে না, প্লাস আমাদের ঘরটা কিন্তু সুন্দরভাবে অর্গানাইজ হয়ে থাকবে, আর আমাদের ঘরে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, আমরা খুঁজেও পাবো। এখন চলে যাব আমাদের ড্রেসিং টেবিলের উপরে হয়তো এক একজন এক একটা চিরুনি দিয়ে আঁচড়াচ্ছে আর রেখে দিচ্ছে। তো সেক্ষেত্রে বলবো আমি একটা অর্গানাইজার তৈরি করেছি, দেখো এটাও ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করেছি। এটার মধ্যে আমি সব চিরুনিগুলো রাখবো, এতে করে আমাদের ড্রেসিং টেবিলের উপরটা এলোথেলো হয়ে থাকবে না। বন্ধুরা তোমরা যদি এই আইডিয়াটা চাও তাহলে কিন্তু আমার এন্ড স্ক্রিনে পেয়ে যাবে। বন্ধুরা ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, এটা যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা আরও লম্বা হয়ে যাবে, সেই জন্য এন্ড স্ক্রিনে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারো। তো এরকম ধরনের আমি আরও কিছু অর্গানাইজার শেয়ার করেছি, যেমন ধরো আমার সারা টেবিলের উপরে পেন ছড়িয়ে থাকে, তো পেন যদি ছড়িয়ে থাকে তাহলে এক জায়গায় রেখে দেবে। এই অর্গানাইজারটাও আমি জিরো কস্টে তৈরি করেছি আমাদের ঘরের জিনিস দিয়েই, তো সেটাও পেয়ে যাবে, ভিডিওটা দেখে নিও। তো দেখো আমি এখন ঘরটাকে অর্গানাইজ করার পর তোমাদেরকে দেখাচ্ছি ঘরটা কত সুন্দরভাবে অর্গানাইজ হয়ে গেছে, আগে কেমন ছিল এখন কেমন হয়েছে দেখতেই পাচ্ছ। বন্ধুরা দেখো এইভাবে যদি তোমরা ঘর অর্গানাইজ করো তোমরা 10 মিনিটেই ঘর গুছিয়ে নিতে পারবে, আর ঘরটাও দেখতে সুন্দর লাগবে, আর ঘরটার মধ্যে তোমরা যে কোনো জিনিস হাত দিলেই পেয়ে যাবে। এতে করে তোমাদের কাজ অনেকটা কমে যাবে আর দ্রুত তোমরা তোমাদের কাজ শেষ করতে পারবে, অনেকটা সময়ও পেয়ে যাবে। দেখে নিও।
বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।